অবশেষে আমরা স্বর্গের সিঁড়ি চলে আসছি। বন্ধুরা, আমি বলে রাখি, যেহেতু এই স্বর্গের সিঁড়ি আসাটা প্রায় ঘন্টা 5-6-এর ব্যাপার। আমরা সকাল সেই 11টার দিকে রওনা দিই, এখন দুপুর 2টা। আমরা এখানে ঘন্টাখানেক থাকবো, এরপরে আমরা চলে যাব, ছবি তুলবো, ভিডিও করব। তবে বলে রাখি বন্ধুরা, আমরা দুপুরের লাঞ্চ কিন্তু এই পাহাড়ে জঙ্গলে সেরে ফেলছি। তার কারণ হচ্ছে যেহেতু পথ অনেক দূর, ক্ষুধা লেগে যাবে। তাই আপনারা যদি পারেন স্বর্গের সিঁড়ি যদি টাইম নিয়ে যদি আসেন, দুপুরের লাঞ্চটা নিয়ে আসবেন, দুপুরে এখানে খাওয়া দাওয়া করে ফেলবেন, এটাই সবচেয়ে বেটার হবে। কারণ অনেক দূর, অনেক দুর্গম পাহাড় পথ পেরিয়ে আপনার এখানে আসতে হবে, শরীরের এনার্জি নষ্ট হবে। তাই দুপুরে খাওয়া দাওয়া নিয়ে আসাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। আমরা খাগড়াছড়ি সদর থেকে যে হাজির বিরিয়ানি আমরা খাচ্ছি তিনজনের জন্য, 3 প্যাকেট নিয়ে আসি। তো আমরা দুপুরে এখন এখানে লাঞ্চ সেরে ফেলবো। তো আপনারা চাইলে যেহেতু স্বর্গের সিঁড়ি আসবেন, যদি টাইম আপনাদের কভার না করে আপনারা দুপুরে খাবার নিয়ে আসবেন, কারণ আসতে 2 ঘন্টা, যেতে 2 ঘন্টা, এখানে 1-1.5 ঘন্টা, সবকিছু মিলিয়ে একটি পুরো দিন শেষ। হ্যাঁ, এটা কি পুরা আলু না?
পুরা আলু?
আচ্ছা, বোখরা। আচ্ছা, খাসিটা একটু দেখাও প্লিজ আমার অডিয়েন্সকে। খাসি?
হ্যাঁ, খাসি আছে অনেক বড়।
অনেক বড় না? একটু একটু দেখাও।
দেখাইতে গেলে পরে যাবে।
<laughs> মানে পানি নষ্ট করিও না কিন্তু।
বন্ধুরা, আপনারা সামনে দেখতে পাচ্ছেন আমরা স্বর্গের সিঁড়ির একদম নিচের অংশ একদম এসে গেছি আমরা। এখন আমরা লাঞ্চ করব। এই যে কিছু বিরিয়ানি আনছি অলরেডি।
হ্যাঁ, মানিক ব্লগ শুরু করে দিছে।
এখন আমি বাকি আর আমার পাশে কিন্তু
ভালো লাগছে। প্রকৃতি, উফ, মাথা ঘুরাচ্ছে। এদিকে দেখেন, এদিকে দেখেন।
কিন্তু আমি এখন খাওয়ার
শীতে ট্যুরটা একটু মজাদার, তার কারণ হচ্ছে শরীর থেকে ঘাম খুব কম বের হয়। এই সিঁড়ি হয়ে হয়ে কিন্তু আমরা উঠবো উপরে। সে মায়ুং কোপাল, হাতির মাথা, তারপরে এটা কি বলে না, কি সিঁড়ি দে মন না কি আমি ভুলে গেছি দোস্ত। হ্যাঁ, এত সিঁড়ি দে নাকি? এত সিঁড়ি দে চাকমা ভাষায় বলা হয়। এ তুমি পানি কম খাও, তুমি পানি সব খেয়ে ফেলতেছো, আমাদের জন্য পানি থাকবে না। হ্যাঁ ঠিক আছে, ভিজাইছো না? পানির এখন প্রয়োজন বেশি, এখানে আশেপাশে পানি নেই।
দেখেন আসলে পাহাড়ে আসলে এই যে।